নিশ্ছিদ্র রাতের অন্ধকারে এক ছোট্ট গ্রামে অবস্থিত পুরনো একটি হাভেলি ছিল, যার সম্পর্কে গ্রামবাসীদের মধ্যে নানা কল্পকাহিনী ও গুজব ছড়িয়েছিল। এটি ছিল একটি হালকা ঝোপঝাড়ে ঢাকা, অত্যন্ত পরিত্যক্ত এবং প্রাচীনকাল থেকে ছিন্ন ভিন্ন অবস্থায় পড়ে থাকা ভবন। একদিন গ্রামে নতুন একটি পরিবার চলে আসে। ওই পরিবারের সদস্যরা ছিলেন একজন সাহসী যুবক অরবিন্দ, তার স্ত্রী সোনালী এবং তাদের ছোট্ট মেয়ে সারা। গ্রামে এসে তারা হঠাৎ করে সেই পুরনো হ্যাভায় কার্লির প্রতি আকৃষ্ট হয়। তাদের মনের মধ্যে জায়গা করে নিয়েছিল একটি অদ্ভুত অনুভূতি, বিশেষ করে অরবিন্দের মধ্যে, যিনি ইতিহাসের প্রতি আগ্রহী ছিলেন। এক রাতে অরবিন্দ এবং সোনালী একটি গভীর রাতে পুরনো হ্যাভায় কার্লিতে প্রবেশ করার সিদ্ধান্ত নেন। তাদের পিছু পিছু ছিল সারা, যিনি একটু ভীত ছিল, তবে তার মায়ের অনুপ্রেরণায় সাহসিকতার সাথে এগিয়ে চলছিল। বাতি হাতে তারা সেই পুরনো ভবনের ভিতরে প্রবেশ করল। পুরনো কাঠের মেঝেতে পায়ের আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল। তাদের চলার পথেই একটি কক্ষের দরজা খুলে গেল হঠাৎ। ভিতরের দৃশ্য দেখে তারা হতভম্ব হয়ে গেল। কক্ষের মাঝে একটি পুরনো চিরকুট পড়েছিল, যার ওপর অস্পষ্ট অক্ষরগুলি কাচের টুকরোর মধ্যে লেখা ছিল। অরবিন্দ চিরকুটটি তুলে নিয়ে সাবধানে পড়তে লাগলেন। চিরকুটটি একটি সুরম্য রাজপরিবারের পুরনো রহস্য উন্মোচন করছিল। সেখানে লেখা ছিল যে একটি নিষ্ঠুর রাজা একবার তার বিদ্রোহী মন্ত্রীকে বন্দী করে এই হ্যাভায় কার্লির ভিতরে রাখেন এবং তাকে হত্যার জন্য উপযুক্ত সময়ের অপেক্ষা করেন। কিন্তু মন্ত্রীটি মর্মান্তিক মৃত্যু স্বীকার না করে তার চিরকালীন প্রতিশোধের জন্য একটি অভিশাপ রেখে গিয়েছিলেন। সেই অভিশাপ ছিল যে প্রতি বছর পূর্ণিমার রাতে রাজামামা, যার নাম চিরকুটে লেখা ছিল, এসে তাকে প্রতিশোধ নিতে আসবেন। সোনালি ভীত হয়ে পড়ল, কিন্তু অরবিন্দ কৌতূহলী হয়ে বলল, এটা পুরনো ইতিহাস, কোনো প্রমাণ নেই যে এগুলো সত্যি। কিন্তু তাদের অবহেলা তাদেরকে বড় ধরনের বিপদে ফেলেছিল। রাত বাড়ার সাথে সাথে বাতির আলো নষ্ট হতে শুরু করে এবং বাতাসে হিমেল শীতলতা ছড়িয়ে পড়তে থাকে। হঠাৎ করে একটি অদ্ভুত রোশনের মাঝে কক্ষের মাঝখানে দেখা দিলেন এক অদ্ভুত রূপের পুরনো রাজা, যার মুখমণ্ডলে অন্ধকারের ছায়া। তিনি আস্তে আস্তে অরবিন্দ, সোনালি ও সারার দিকে এগিয়ে আসতে লাগলেন। রাজার চোখে প্রতিশোধের আগুন জ্বলছিল। তাদের বুঝতে বাকি ছিল না যে রাজামামার অভিশাপ একেবারেই বাস্তব। রাজার উদ্দেশ্য ছিল অরবিন্দ এবং তার পরিবারের আত্মা চিরকাল এই পুরনো হ্যাভায় কার্লির মধ্যে বন্দী করে রাখা। তাদের প্রবল সাহস ও দ্রুততার জন্য তারা এক অদ্ভুত উপায়ে পালানোর চেষ্টা করল। অরবিন্দের দ্রুত চিন্তাধারা ও সোনালির সাহায্যে তারা একটি পুরনো কৌশল ব্যবহার করে রাজামামাকে বন্ধকের গুলির মতো এক প্রকার মায়াজাল দিয়ে আটকে দিতে সক্ষম হয়। সকালে গ্রামবাসীরা পুরনো হ্যাভা কার্লিতে গিয়ে দেখতে পেলেন যে অরবিন্দ এবং তার পরিবার উদ্ধার পেয়ে গেছে, কিন্তু রাজামামার ভূতীয় উপস্থিতি এবং অভিশাপের ভয় এখনও গ্রামবাসীদের মধ্যে এক গভীর ছাপ রেখে গেছে।
সেই রাতের ঘটনার পর থেকে কেউ আর সেই পুরনো Habile দিকে পা বাড়াতে সাহস করল না। পুরনো Habile কালের গর্ভে হারিয়ে গেল, কিন্তু এর কাহিনী এবং রাজামামার প্রতিশোধের ভয় চিরকাল গ্রামবাসীদের মনে জেগে রইল।